গোসল নামাজ করলাম, এখন এই যে দেখো আমার খাবার রেডি।
ওয়াও, কি রান্না করেছো মা এটা?
এটা হচ্ছে পেশোয়ারি চানে পোলাও, যেটা গোশ পোলাও, সেটা
ও, অনেক মজা।
অনেক মজা। হুম আছে। ও এখন চাও লাগবে, মাশাল্লাহ।
হ্যাঁ
খাও খাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো হঠাৎ করে একটা সারপ্রাইজ ঘটনা ঘটে গেল। আজকের ভিডিওটা আশা করছি সবার অনেক ভালো লাগবে।
দেখাই দাও তো জাদু, জাদু মা একটু জাদু করো তো।
জাদু দেখা তো মাম্মা, এই জাদু করছে,
না জাদু কর, পিছি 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 পিছি।
বেশি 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 ভা করতে একটু মাম্মি।
আম্মু, আম্মাকে একটু জাদু দেখাও, এদিকে আসো, একটু এরকম করে না।
এই যে ইয়া ফালাকের আপাইন আসছে, আপাইন আপাইন ফালাকের আপাইন ফালাক আসছে।
আর
এই যে দেখি তো ফালাক,
আপনি পা নামাও, আপনি পা নামাও, হ্যাঁ এই সুন্দর করে বসো।
এই যে এই যে ফালাক, ফালাক মাম্মিকে একটু দেখো, আম্মাকে একটু দেখো। সে বলছে কি আম্মা, হ্যাঁ আম্মা, এই যে আইসে সাথে সাথে বলছে আম্মা।
ভিডিও করে না। হুম আম্মু, আম্মাকে একটু জাদু করো না, একটু জাদু করো, জাদু।
জাদু করো আম্মাকে,
তাহলে কিন্তু বাসায় নিয়ে যাবো, এখন জাদু না করলে বাসায় নিয়ে যাবো। জাদু করো তাহলে, জাদু করো।
না তাহলে জাদু করো,
আম্মাকে একটা চুমা দাও, একটা পাপ্পা দাও।
সরাই ফেলা সব।
ওদিকে ফিরে, ওদিকে ফিরে।
এদিকে এদিকে,
এত অভদ্র।
অভদ্র না সব বাচ্চা মানুষ। ধই না ধই না আম্মা, শুধু দেখ
দেখ ভাইয়া ওখানে কিছু নেই।
কিছু নেই। এই যে এই যে এই যে
বাবু দেই না তোমার রুম চিনে কিনা খালি।
আম্মার রুমে কি করবে সে? এটা কিচেন, কিচেনের লাইট বন্ধ।
সত্যি সত্যি তো চিনছে আম্মু।
আম্মার রুম সে চিনে। সে কি সুন্দর দেখো একটা ড্রেস পরছে। এই দে দে, এই যে দেখে তো আমার আম্মাটাকে একটু।
ডাকো তো দাদারে, ডাকো।
দাদা কোথায়?
এই যে ফালাক, সবাইকে সবাইকে না না আব্বা, এই ফালা, এই ফালাকরে বলকে একটু সালাম আলাইকুম দিতে।
না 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 দাদা না না নেই, নানা আসেনি মা। আম্মু সবাইকে একটু সালাম দাও তো সবাইকে, আসসালামু আলাইকুম বলো তো, কাং বলো না, কাং।
আল্লাহকে ডাকো তো একটু,
একটু আল্লাহকে ডাকো,
আল্লাহকে ডাকো তো একটু মাম্মি।
করতে করতে
হ্যাঁ এদিকে মা একটু আল্লাহকে ডাকো।
একটু বাতা পড়ো তো, বলো বা
হুম
তা, বলো তা, হ্যাঁ ওটা হেন, বলো তা হেন মুরগি, সে ইংলিশে কথা বলে।
হ্যাঁ বলো। ও তা মাম্মা তা বলতে হবে না, বলো তো একটু।
আসো আমি তোমাকে হেন দেবো, আগে আম্মাকে একটু পড়ে শোনাও তো, বলো বা তা ক
মাশাআল্লাহ
অ, বলো অ আ ই ও বলো ও কাউ কাউ।
মাশাআল্লাহ বলবেন আপনারা সবাই একটু সুন্দর করে মাশাআল্লাহ বলবেন। ও ও
ম্যা বলো তো ম্যা, আম্মু ম্যা বলো তো ম্যা।
এই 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 শোন শোন। অ্যাকচুয়ালি এক মাসেরও বেশি হয়েছে তানসির সাথে আমি রাগ করেছিলাম এবং যার জন্য আমি ওদের সাথে ওদের বাসায়ও যাইনি, ওদের সাথে কথাও বলিনি এবং তানসিও আমার সাথে কথা বলেনি। এইটা হয়েছে আমাদের এক দেড় মাস। এরপরে আমি মানে মনে খুব কষ্টই পেয়েছিলাম যে আসলে তোমরা সবাই যে দেখেছো ছোটো সময় থেকে ফালাককে আমি কতটা ভালোবাসি। তো আমি ইচ্ছা করি আর ওদের বাসায় যাইও নি, কথাও বলিনি ওদের সাথে। পরবর্তীতে যেটা হয়েছে, তানসি নিজেই আমাদের বাসায় হঠাৎ করে চলে এসেছে আমার রাগ ভাঙাতে, সারপ্রাইজ দিতে। তো মাগরিবের নামাজ পড়ার পরেই দেখি যে ও এসেছে। ও আগে খোঁজ নিয়েছে সাগরের মাধ্যমে যে আমি বাসায় আছি কিনা। শাহরিয়ারকেও কল দিয়েছিল, সে তখন আসলে একটু মাত্র একটু আগে শাহরিয়ার গোসল করে বের বের হয়েছে, বাইরে ছিল তো সারাদিন, তো ফোন ধরতে পারে নাই। এদিকে এসে আমার রাগ ভাঙিয়েছে। যাই হোক, আমি মেয়োনেজ বানিয়ে ফেলেছি তাড়াহুড়া করে। চুলাটা দুপুরে পরিষ্কারও করতে পারিনি, ওই যে দুপুরের খাবার খেয়ে ঘুম দিয়েছিলাম, বিকালের ভিডিও রেডি করেছি। দুপুরের খাবার তো দেখেছিলে তোমরা কি রান্না করেছিলাম গত ভ্লগে। তো এখন এই চায়ের পানি বসিয়েছি, চা বানাবো, স্যান্ডউইচ বানাবো। হয়েছে উন্ডা, এই যে ফালাক গেল কই, এই যে ফালাক।
নিজে মুড়ি খায় আর মাওরে মুড়ি খাওয়াই।
তুমি যে মাকে মুই খাও, তোমার এটা কি হয়?
এই যে মাওরে মুড়ি খাইতেছে।
এই যে ফালাক, বলো আব্বা, এই যে আব্বা
হ্যাঁ বলছে এইমাত্র
বলছে তো আব্বা,
বলছে, এটা কে?
আব্বা আমার আব্বা একটু দাও তো, সাকিবের একটা কমিয়ে দিই।
আব্বারে দেখায় যে আব্বুর।
আব্বা, এটা তোমার আব্বা।
হুম
হ্যাঁ কি মাম্মা বলো? ও মুড়ি ওরেও খাওয়াই একটু।
হুম, ওরেও খাওয়াইবে নিজেও খাইবে।
আল্লাহ, হ্যাঁ ভালোই তো, এই তো এই তো মজার জিনিস। খাওয়াও খাওয়াও, দেরিকে মুড়ি খাওয়াও, আমার সোনা বাচ্চাটা। চায়ের সাথে গরম গরম স্যান্ডউইচ খেতে ভালোই লাগবে। চাটা এইমাত্রই ঢেলেছি আর স্যান্ডউইচটাও তুলে ফেলছি, আগেই করে ফেলেছিলাম স্যান্ডউইচ। স্যান্ডউইচগুলো গরম আছে, তো চা দিয়ে স্যান্ডউইচ খেতে ভালো লাগবে। আর এই মেশিনের স্যান্ডউইচ খুব মজা হয়, মচমচা হয়।
এই তো বসিয়ে দিচ্ছি। চা ধরবে না, চা কিন্তু গরম, চা হাত দিলে কিন্তু হাত পুড়ে যাবে। চা গরম, চা ঠান্ডা হোক তারপরে তুমি।
চারা দেন আছে।
কেমন নিতে পারে না, তোমার দেওয়া লাগবে কেন?
হুম,
নাও ফাতেমা স্যান্ডউইচ খাও, আমরা খাচ্ছি, তুমি খাও।
আমার এটা কে? আব্বাকে, আব্বাকে, আব্বা
আমিও তো নিব।
বলো, আব্বা, বাবা বলো, বাবা বলো, আব্বা বলো, আব্বা।
আব্বা বলো, আব্বা
ফালাক স্যান্ডউইচ অনেক পছন্দ করেছে, সে স্যান্ডউইচ ঠিকই নিয়ে একটু একটু কামড় দিচ্ছে। তো তানজি ওকে বলে, আমি বলি যে ওরে একটা দেখো খাওয়াতে পারো কিনা, খাবো। সব কিছুই খাওয়ানো শেখাও বাচ্চাদেরকে, সব কিছু খাওয়ানো শেখালে মা বাবার কষ্ট কম হয়, তাহলে আর কি জলদি খাওয়াটা শিখে। যেহেতু ওর প্রায় দুই বছর। আমি এক্সট্রা প্লেট দেবো করে যেগুলোতে নিয়ে খাবে, পরে ওরা বের করতে দিল না, বলে না তোমার এত ধোয়া টোয়া লাগবে না, একা একা কষ্ট করে আমরা হাত দিয়ে নিয়ে খাবো। তো ফালাক দেখো স্যান্ডউইচ মুখে দিয়েছে, এখন চা মুখে দিচ্ছে। তো তানসি বললো কি, বুবু একটু ভিডিও করো তো, এটা স্মৃতি হয়ে থাক, সে কীভাবে স্যান্ডউইচ দিয়ে চা খায়। ওকে সব কিছু খাওয়ায়, অভ্যাস করে, তাহলে হবে কি যেসব বাচ্চারা আসলে সব কিছু খেয়ে বড় হয় ওদের নিয়ে কষ্ট কম হয়। এখন আমাদের এই যুগের দেখা যায় অনেক সময় বলা হয় যে এটা খাবেন না বাচ্চা, ওটা খাবে না, এরকম সবসময় সব সাজেশন দেওয়া হয়। কিন্তু আগের দিনের বাচ্চারা কিন্তু নর্মালভাবেই বড় হয়েছে, কাদা মাটিতে বড় হয়েছে, সেই সব বাচ্চারা কিন্তু অনেক ভালো হয়েছে। তো সেই জন্য ফালাককে ওভাবেই তানসি পালে, এমনিতে খাওয়া দাওয়া সব কিছুই করায়, কিন্তু ওর খুব যত্ন নেয়, ওর অনেক যত্ন করে। যাই হোক, সে আমার ফ্লোরে খুব মজা পেয়েছে, সে একটু পরপর ফ্লোরে শুয়ে পড়ছে, তার কাছে নাকি খুব ভালো লাগছে। সে বল সে মানে শুয়ে খুব মজা পাচ্ছে এবং আর মাটির থেকে যা পায় সে টুকিয়ে টুকিয়ে খাচ্ছে। তারপরে আমি তানসি বলে যে থাক কিচ্ছু হবে না, তাতে কী হবে পেটের সহনশক্তি বেশি হবে, ইনফেকশন কম হবে। নয়তো যেসব বাচ্চারা সারাক্ষণ আলগাভাবে আদরে আদরে এভাবে পালে, মাটিতে না ছাড়া, ওইসব বাচ্চা তাড়াতাড়ি অসুস্থ হয়, তাড়াতাড়ি সমস্যায় ভুগে, এই আর কি।
ফালাক আল্লাহ হাফেজ করো আম্মু, দাদাকে আল্লাহ হাফেজ করো।
ফালাক আল্লাহ হাফেজ করো।
আল্লাহ হাফেজ। আপা আপা দিয়ে দাও দাদাকে একটা। বলে বাবা
ওই আল্লাহ, চলো আমিও যাই, আমি একটু রোগী দেখতে যাব, আর আমার মাকে একটু বিদায়
আচ্ছা চল তো লিফট দাও তো। দাদাকে তো তুমি একটু জাদু টোনা করলে না, একটু জাদু করে দাও, একটু জাদু করে দাও।
জাদু করে দাও। এখন বা ও
পিছু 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 ভা, পিছু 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 ভা।
দাঁড়াও আমি ই করে নিই, লিফট আসুক, আপনি দরজাটা দিয়ে দাও, ভাই আসলে খুললো।
লিফট আসছিল, আবার চলে গেছে।
আসো, একটা চুমা দিয়ে দাও তো আম্মাকে, এইখানে জাদু করে দাও।
আম্মু দাদাকে একটু জাদু করে দাও তো, একটু জাদু জাদু করে দাও তো। পিছু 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 পিছু।
আর আম্মুকে একটা চুমা দিয়ে দাও তো, মাম্মাকে।
আম্মাকে দাও, আম্মাকে দাও।
এই যে আম্মাকে, আম্মা।
আমাকে একটা চুমা দাও।
এই চলো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসছো? হ্যাঁ, জায়গা কেমন লাগে তোমার লিফটে?
চলো,
মজা লাগে?
ভালো লাগে? ও তো বলবে না, ও তো বলবে না।
মজা মজা লাগে না? না সব কিছুই না।
আমার যে সিস্ট বাড়তে আছে আমি আমার পেট দেখি বুঝতে আছি।
চেষ্টা পারতেছে, তাড়াতাড়ি করে করো। ও এই পোকেমন, এই যে চলে আসছে জিরো, এই যে টিং টিং।
চলো চলো,
চলো চলো,
thank you বলো।
টেন টু Ten two.
Thank you.
Ashfaq কই তোকে জানো, ছোট সময় কিছু দিলে কেউ মুলকান।
Thanks. ওই যে ওই যে বলতেছে thanks.
ওই যে বাপে বসে আছে, বাবাই বসে আছে।
সে বলে thanks. সে বলে thanks.
তো ফালাকদের বিদায় দিলাম, আর আমরা যাচ্ছি হচ্ছে আমার চাচাতো দেবর একজন, ও অ্যাক্সিডেন্ট করেছে, তো পায়ে ব্যথা পেয়েছে, তো ওকে দেখার জন্য ওদের বাসায় যাচ্ছি। আর এদিকে ফালাকেরা চলে গিয়েছে। যাওয়ার আগে আমরা একটু বাজারও করেছি, মানে আমাদের বাসার সামনে ভ্যান থেকে একটু পেয়ারা, একটু বোম্বাই মরিচ এগুলো কিনেছি। ফালাকের জন্য পেয়ারা কিনে দিয়েছে। ফালা ফালাকও দেশি পেয়ারা যে ওইটা পছন্দ করে। গত বছরও যে উঠেছিল তখন অনেক অনেক ছোট ছিল, তখনও কামড়িয়ে কামড়িয়ে খেতে না পারলেও মুখে নিত। তো এবছর তো মাশাআল্লাহ সে খেতে পারে। তো বাচ্চাদেরকে পাকা পেয়ারা খাওয়াবেন, পাকা পেয়ারা একটা আপেলের থেকেও বেশি ভিটামিন, সেজন্য। তো আমার দেবরকে দেখা হয়েছে। এরপরে আমরা বাসার দিকে যাচ্ছি, যেহেতু আসিফ আফিফকে খাবার দিতে হবে, দশটা বেজে গিয়েছে, অনেক টাইম ছিলাম ওদের বাসায়।
সুন্দর, এত সুন্দর বৃষ্টি হইতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখো মানুষ কাপড় চোপড় নিয়ে দৌড়াদৌড়ি করতেছে।
দিনগুলি মোর সোনার খাঁচায়, হুম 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 না সে যে আমার নানা রঙের দিনগুলি, দিনগুলো মোর সোনার খাঁচায়।
ইল্লা ইল্লা ইল্লা, পানি পড়তেছে, এদিক দিয়ে বৃষ্টি আসতেছে। আল্লাহ, পানি টানি পড়ে অস্থির অবস্থা। বাবারে বাবা।
আজকে আমি খুব মজাদার একটা রান্না করব। আমি বুট কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, কাবলি বুট মাংস, এটা দিয়ে আজকে রান্না করব। পাকিস্তানের পেশোয়ারের একটা খাবার, পেশোয়ারে মেওয়ে গোশত চানে, মানে চানে গোশত, চানে তো বলে বুটের ডালকে, ঠিক আছে, আর গোশত মানে গোশত মাংস, আর মেওয়ে মেওয়ে বলে। এখন এই রান্নাটা আমি খেয়েছিলাম সৌদি আরবে বসে, তো এই খাবারটা অনেক মজা। এটা খেয়েছিলাম পেশোয়ারের, পাকিস্তানের একজন ভাবি ছিল, উনি এই রান্নাটা করেছিল এবং ওনার হাতের এই রান্নাটা খেয়েছিলাম, অসম্ভব মজা লেগেছিল। তখন আমি জিজ্ঞাসা করেছিলাম কি ভাবি কীভাবে রান্না করেছেন, তখন উনি আমাকে বলেছে যে এভাবে এভাবে রান্না করেছে। তো আমি কখনো করি না এই কারণে, কারণ দেখা গিয়েছে হয়তো মনে ছিল না, হয়তো ওই যে কাবলি পোলাও রান্না করব করে তখন মনে হলো যে আমি তাহলে এটা একদিন আগে করি, আবার কখনো কাবলি পোলাও কাবলি পোলাও রেসিপিটা অনেকেই জানে, বোঝে, চেনে, এটা একটু কম চিনে, সেই জন্য তেল দিয়ে প্রথমে দিলাম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু ভাজবো, তবে ব্রাউন করব না, ঠিক আছে। আর কাবলি বুট বাজারে কিনতে পাওয়া যায়, না পাইলে কালোটা দিলেও হবে, তো সাদা কালোটা মিক্স করেও বানানো যায়, যেভাবে ভালো লাগে বানা বানাতে পারবা, সমস্যা নেই। এটা খুবই কম মশলাযুক্ত খাবার, অসম্ভব রকম খেতে মজা, বিশেষ করে যারা ঝাল কম পছন্দ করো তাদের জন্য মজা, যারা ঝাল অনেক পছন্দ করো তাদের একটু সমস্যা হবে, সেজন্য তারা বেশি করে গোলমরিচ আর কাঁচামরিচ দিয়ে নেবে। তো পেঁয়াজটা ভাজার পরেই আমি গোশগুলো দিয়ে দিলাম। গোস্তটা গোস্তটা দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব, না নিলেও চলে, কারণ এটা আসলে রেসিপিটা এমনই, কাঁচা গোশ দিয়েই এটা রান্না হয়। তারপর আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর মাংসর পিস আরও বড় নিতে হবে, যত বড় মাংসের পিস হবে তত সফট হবে, তত খেতে মজা হবে। এখানে জিরা আস্ত, ধনিয়া আস্ত, দারচিনি, এলাচি, লবঙ্গ। এটার ভিতরে তেজপাতা দেওয়ার কোনো দরকার নেই, কারণ এই রেসিপি পুরো রেসিপিটাতে কেউ তেজপাতা দেয় না, পেশোয়ার পেশোয়ারের লোকজন। রিয়াদে থাকা অবস্থায় আমার ইন্ডিয়ান, পাকিস্তানি এবং সৌদি অনেক ফ্রেন্ড ছিল, মানে ভাবি ফ্রেন্ড ছিল, যাদের কাছ থেকে আমি অনেক মজার মজার খাবার তৈরি করা শিখেছি এবং আমি নিজে রান্না করেও সেগুলো খেয়েছি। কিন্তু ভিডিওতে ওইভাবে কখনো দেখানো হয়নি, দু এক দু একবার দেখানো হয়েছে অনেক আগে। তো যাই হোক, এটাকে আমি একটু লবণ দিয়েছি, এরপর উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। এখন একটু টালা জিরার গুঁড়ো দিয়েছি, অবশ্যই দিবে টালা জিরার গুঁড়ো, তো বোঝো ভাজা জিরার গুঁড়ো। এরপরে পানি দিতে হবে এবং কাপ মেপেই পানিটা দিও, কারণ পোলাও যতখানি চাল নেবা ওই আন্দাজ করেই পানিটা দিয়ে দিবা মাংসর ভিতরে। পানিটা পুরা দিয়ে আদা দিলাম, রসুন দিলাম, গ্রেট করা আদা রসুন দিয়েছি। বাটাটাও চাইলে দিতে পারো, আমি তাড়াহুড়া করে গ্রেট করে নিয়েছি, কারণ বাটা আমার ছিল ফ্রোজেন, আমি চাচ্ছিলাম একটু ফ্রেশ দিতে, সেজন্য আমি একটু গ্রেট করার যে ইয়েটা থাকে না, ওইটা দিয়ে এরকম কুচি কুচি করে মানে গ্রেট করে দিয়েছি। তো যাই হোক, এখন আমি এটাকে সিটি দেব, ছয় থেকে সাতটা সিটি দিয়ে দেখব কেমন হয়েছে মাংস। আমি বসে থাকি এখানে, মাংসটা ছয় সাতটা সিটি দিয়ে দেখ, মাংসটা একদম গলে যাবে, মানে ধরলে এভাবে করলেই মাংস যখন একদম নরম হয়ে যাবে তখন বোঝা যাবে এটা কমপ্লিট হয়েছে। শক্ত মাংস দিয়ে করলে কিন্তু মজা হবে না। মাংসের মধ্যে আমি নয়টা সিটি দিয়েছি। এরপরে মাংসটা পাশে সরিয়ে রাখলাম। আর চুলাতে একটু চাও বসিয়েছিলাম, আমি আর আসিফ খাবো। আর এখানে এখন পোলাওটা বসাবো। তো কীভাবে বসাই সেটাই দেখাচ্ছি। আমি আগে পানি দিয়ে নিয়েছি, যেহেতু পানি দিতে হবে, কারণ মাংসের পানিতে হবে না। তো সেই পানির সাথে আমি পোলাওয়ের চালটা ধুয়ে একেবারে দিয়ে দিয়েছি। এই চালটা কিন্তু ভাজার কোনো দরকার নেই, ঠিক আছে? এটা যেভাবে রান্না করে অ্যাকচুয়ালি আমি ওভাবেই দেখাচ্ছি, শুধু ওরা কাঁচামরিচ দেয় না, আমি কাঁচামরিচটা দিয়েছি, যেহেতু ঝাল ছাড়া খাওয়া যাবে না। আর গোলমরিচের গুঁড়াও যার যার আন্দাজ অনুসারে দিয়ে নিও, এক দুই চামচ গোলমরিচের গুঁড়া ইউজ করবা। লবণ দিয়েছে আরেকটু স্বাদ মতো, যেহেতু পোলাও চাল দিয়েছি। এটা লেভেল পর্যন্ত আসা ওয়েট করব। যখন একদম পানি লেভেল পর্যন্ত এসেছে পোলাওয়ের, ঠিক তখন এটার ভিতরে সিদ্ধ করে যে রেখে দিয়েছিলাম বুট, চানা বুট, সেই বুটটা দিয়ে দেবো। সাদা বুট তোমাদের কাছে না থাকলে কালো বুটটা দিয়ে দিও, সমস্যা নেই। আর ভালো মতো সেদ্ধ করে নেবে বুটটাকে, একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিও, হালকা লবণ দিয়ে। যাই হোক, এরপরে কিশমিশ দিয়ে দিলাম। এটা আমি আধা কাপ দিয়েছি, এটা যার যার পছন্দ মতো দিয়ে নিও, বেশি দিতে হবে। তারপরে ভাজা জিরার গুঁড়া অবশ্যই উপর থেকে দিতে হবে। আর মাংসের ভিতরে দেখেছো আমি কি কি মশলা দিয়েছি। এরপরে এটাকে দমে দিতে হবে, ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। তো দিয়েছিলাম আস্ত ধনিয়া, আস্ত জিরা, দারচিনি, এলাচি, লবঙ্গ। রান্না আমার রেডি।
রান্না করেছি।
ওয়াও, কি রান্না করেছো মা এটা?
এটা হচ্ছে পেশোয়ারি চানে পোলাও, যেটা গোশ পোলাও, সেটা
ও ওয়াও, এটা তো আমি অনলাইনে দেখছিলাম।
রিয়াদে, হ্যাঁ তা রিয়াদেও খাইছো, খাইছো পেশোয়ারি ইয়াতে।
নিজেও খেয়েছি, হ্যাঁ।
যাই হোক, এখন এটা আমরা খাবো।
Smells very nice.
হুম, of করে দাও।
চলো এখন খাই।
একদম খুব সুন্দর। আমার আশফাক থাকলে যে কি পরিমাণ খুশি হইতো যেটা বলার মতো না। আশফাক ইনশাল্লাহ আশফাককেও খাওয়াবো যখন ইনশাল্লাহ আশফাকের সাথে আমার দেখা হবে। এখন আমি বাইরে আমারটুকু ওদেরটা দিয়ে দিছি, চাইছিলাম ইয়াতে পারবো, পরে দেখি যে না এভাবেই ঠিক। এই আসিফ কেমন হয়েছে ইয়া বললো। আফিফ লাইটটা জ্বালাই দাও। হ্যাঁ আচার দিই, দাঁড়াও আচার দিই সবাইকে। ওই আর কি।
Thank you.
Thank you.
Wow.
বেশি এনে দাও, দাও।
এখন খাবো ইনশাল্লাহ। আর আমার হাতের কাশ্মীরি আচার আমি একটু দেখাই সামনের থেকে, এই যে বানিয়েছিলাম সেটা, বোমা মরিচ কালকে রাখছিলাম সেটা।
বিসমিল্লাহ। হুম,
কেমন?
অনেক মজা।
অনেক মজা। হুম, আসেফ তুমিও বলো কেমন?
অনেক মজা।
হুম, অনেক মজা হয়েছে। মাংস সিদ্ধ হয়েছে, তবে গলে যায়নি একদম।
অনেকদিন পর একটা ইউনিক ইউনিক খাবার এটা।
ইউনিক খাবার। বিসমিল্লাহ। তোমার আব্বু আসবে না দুপুরের জন্য মিস। হুম, অনেক মজা। তবে আমি একটু ঝাল নিয়ে নিই, এই জন্যেই ভিতরে বেশি ঝাল দিই নেই, চিন্তা করছি আমি বোম্বা মরিচ দিয়ে খাবো। বোম্বা মরিচটা ঘ্রাণ এত বেশি কি বলবো আর, অনেক ঘ্রাণ। হুম, সেই মজা। বোম্বা মরিচটা যা মজা, খাবার তো মজা আছেই, গরম তো সেটা। এই দেখো গলে গেছে কিন্তু, মাংস যে গলে নেই সেটা না, কিন্তু গলে গেছে।
হুম,
হুম,
সবাই অবশ্যই রান্না করা ট্রাই করবেন। এমন মজার খাবার like once in a lifetime experience.
সবাই খাবেন।